জার্মান গ্রামারের নিয়ম পড়েও কি মনে রাখতে পারছেন না? আপনার গ্রামার শেখার একঘেয়েমি দূর করতে Bookbuy dot com নিয়ে এলো জার্মান গ্রামার অনুশীলনের বিশ্বসেরা বই Grammatik aktiv এ থেকে বি ওয়ান, অনুশীলন, শোনা, বলা। এটি শুধু একটি গ্রামার বই নয়, এটি আপনার গ্রামার দক্ষতাকে aktiv বা সক্রিয় করে তোলার একটি পূর্ণাঙ্গ ওয়ার্কবুক। কেন এই বইটি গ্রামার শেখার সেরা উপায়? বইটি Doppelseitenprinzip অনুসরণ করে—বামের পাতায় সহজ ব্যাখ্যা ও উদাহরণ আর ডানের পাতায় অনুশীলন, যা শিখবেন সাথে সাথেই প্রয়োগ করার সুযোগ। বইটি শুধু লেখার অনুশীলনই করায় না, সাথে থাকা অডিও সিডির মাধ্যমে আপনার শোনার, Hören এবং বলার, Sprechen দক্ষতাও বাড়াবে। Cornelsen প্রকাশনী Grammatik aktiv সিরিজটি তার প্রায়োগিক এবং ইন্টারেক্টিভ শেখার পদ্ধতির জন্য বিশ্বজুড়ে প্রশংসিত। আপনার গ্রামারের দুর্বলতাকে শক্তিতে পরিণত করতে এই অপরিহার্য বইটি স্টক ফুরানোর আগেই সংগ্রহ করুন। বিস্তারিত জানতে মেসেজ করুন ইনবক্সে।